আচ্ছা, তোমরা কি এটার নাম জানো? জানো তো, মা বাজার থেকে আসার সময় এইগুলো নিয়ে চলে এসেছিলো। আমি তো এটার নামই জানি না, কিন্তু ভাবলাম ছাড়িয়ে খাওয়া যাক, ঠিক কেমন টেস্ট দেখা যাবে। তোমরা যদি এটার নাম জানো একটু কমেন্টে জানিও তো, এটার নাম আমি একদমই জানি না। কিন্তু আমি যখন ছাড়াচ্ছিলাম, ছাড়িয়ে কাটছিলাম, পুরো শশার মতন দেখতে। ভেবেছি তো পুরো শশার মতনই খেতে হবে। দেখো ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। ভাবলাম যেহেতু প্রথম খাচ্ছি তাই একদম সিম্পলভাবে খাওয়া যেতে পারে। দেখো সুন্দর করে কেটে নিচ্ছিলাম, কেটে নিয়ে ভাবলাম যে বেশি কিছু দেবো না, সিম্পল কিছু করা যাক। তাই জন্য আমি কিন্তু একটুখানি নুন দিয়ে নিচ্ছিলাম। আর যেটা আমি সব সময় ভালোবাসি, মানে আমি ঝালের কথা বলছি। দেখো লঙ্কার গুঁড়ো উপর থেকে আমি সুন্দর করে ছড়িয়ে নিলাম। ছড়িয়ে নিয়ে আমি তো ভাবছিলাম ডেকোরেশন যেহেতু কমপ্লিট হয়ে গেছে, চলো এবারে একটু খেয়েই দেখা যাক আর তোমাদেরকে রিভিউটা দেওয়া যাক। আর সত্যি বলছি, আমি তো দেখে লোভ সামলাতেই পারছিলাম না। আর এত সুন্দর না, পুরো শসার মতন খেতে, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা একটু নামটা জানিও কমেন্টে।